প্রধানমন্ত্রীর নেতৃত্বে পাহাড়ে শান্তির সুবাতাস। পার্বত্য শান্তি চুক্তির কথা মনে আছে? একবারও ভেবেছেন উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর যদি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ওই চুক্তিটা না হতো, তবে আজ পাহাড়ের অবস্থা কি দাঁড়াতো? তিনি ভিশনারি লিডার বলেই সেদিন চুক্তিটা করেছিলেন। ফলশ্রুতিতে পার্বত্য চট্টগ্রাম আজ আর কোনো পিছিয়ে পড়া জনপদ নয়। দেশের সার্বিক উন্নয়ন ও অগ্রযাত্রায় তারাও সমান অংশীদার। সংশ্লিষ্টরা বলছেন, সদিচ্ছা থাকলে যে সবকিছু করা সম্ভব তা জনতার নেত্রী শেখ হাসিনা প্রমাণ করেছেন। তাই তো দুর্গম পাহাড়ে হয়েছে উন্নত সড়ক, ঘরে ঘরে পৌঁছেছে বিদ্যুৎ, ইন্টারনেট সহজলভ্য হওয়ার পাশাপাশি বেড়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। শুধু তাই নয়, পাহাড়ের স্বাস্থ্য খাতের অগ্রগতিও চোখে পড়ার মতো। এই পরিবর্তন, এই এগিয়ে যাওয়ার গল্পটা অনাগত দিনে উচ্চারিত হোক আরও উচ্চস্বরে। জয়তু হে শ্রেষ্ঠতম প্রধানমন্ত্রী, আপনি আছেন বলেই আমরা নিশ্চিন্ত, নির্ভর। পার্বত্য অঞ্চল সহ গোটা বাংলাদেশের উন্নয়নে আপনাকেই তাই বারবার দরকার।